প্ল্যাটফর্মে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে যে ইংরেজি দক্ষতা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আপনি বিদেশে উচ্চশিক্ষার জন্য যাচ্ছেন বা আপনি আপনার মাস্টার্স, পিএইচডি অথবা রিসার্চ কোনো ডিগ্রির জন্য পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত যাচ্ছেন, এই জন্য সবার আগেই প্রয়োজন আপনার ইংরেজি দক্ষতা। আপনার ইংরেজি দক্ষতাই পারে দিগন্তের নতুন দ্বার উন্মোচন করতে বা আপনার জন্য নতুন সুযোগ সম্ভাবনা তৈরি করতে। বিদেশে উচ্চশিক্ষা ক্ষেত্রে পড়তে যাওয়ার জন্য একটি অন্যতম হচ্ছে যে আপনি যখন বিদেশে পড়াশোনা করতে যাবেন তখন অবশ্যই অবশ্যই আপনাকে একটি পার্ট টাইম জবের স্কিল ম্যানেজ করতে হবে বা একটি পার্ট টাইম জব ম্যানেজ করতে হবে এবং সেই পার্ট টাইম জবটির জন্য পূর্ব থেকে প্রস্তুতি নিয়ে সেই স্কিল ডেভেলপ করতে হবে বা একটি দক্ষতা তৈরি করতে হবে। সেই জন্য আমরা ইতিপূর্বের ভিডিওতে আলোচনা করেছি। এখন আমরা আলোচনা করব পৃথিবীর কোন দেশে কতটুকু পার্ট টাইম জবের শ্রম ঘন্টা কাউন্ট হয়, কতটুকু সময় কাজ করলে এবং কতটুকু সময় কাজ করা পর্যন্ত বৈধ। কানাডা 20 ঘন্টা প্রতি সপ্তাহে, ইউকে 20 ঘন্টা প্রতি সেমিস্টারে বা একটা সেমিস্টার কমপ্লিটের জন্য, অস্ট্রেলিয়ায় 24 ঘন্টা এক সপ্তাহে ইত্যাদি। এবং এর বাহিরে যদি আপনি কোথাও কাজ করে থাকেন তাহলে সেটা অবৈধ বা বেআইনি হিসেবে পরিগণিত হবে কিন্তু, এবং এর ফলাফল খারাপও হতে পারে, কারণ এটা কিন্তু বৈধ নয়। এখন আপনি বিদেশে উচ্চশিক্ষার জন্য যাচ্ছেন, যে সমস্ত বিষয়গুলো না নিয়ে গেলেই না বা যেগুলো ছাড়া আপনি আগাতে পারবেন না সেগুলো হচ্ছে একটি offer letter, visa, passport, accommodation address, emergency contact, cash plus forex. আপনার এখানে দুটোই লাগবে, নগদ ক্যাশও লাগবে প্লাস ফরেক্স ডিপোজিটও লাগবে। এখন আপনি যে ওইখানে আশ্রয়স্থল বা যেটাকে আমরা অ্যাকোমোডেশন বলি, আপনার আশ্রয়স্থল হতে পারে আপনার বিশ্ববিদ্যালয়ে কোথাও ইত্যাদি বিষয়ে আপনার আশ্রয়স্থল হতে পারে, তো সেগুলোর জন্য আপনার অ্যাকোমোডেশন অ্যাড্রেসটাও লাগবে, ভিসা, পাসপোর্ট তো লাগবেই।
আপনি যখন প্রথম মাসে বিদেশে উচ্চশিক্ষার জন্য পড়তে যাবেন, প্রথম মাসে তখন অনেক বাধার সম্মুখীন হবেন। তার মধ্যে প্রথম হচ্ছে কালচারাল শক, বা আপনার প্রথমে ওই দেশের আবহাওয়া এর সাথে মিশতে কষ্ট হবে। তারপরে আপনি খুবই অসুস্থ বা অসুস্থ ফিল করবেন। তারপর নিজেকে খুব একা একা বা অসহায়ত্ব ফেস করবেন। সেই জন্য আপনি নিজেকে মেন্টালি এবং আপনি নিজেকে মানসিক এবং আর্থিকভাবে সচ্ছল এবং সকল পরিবেশ পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য প্রস্তুত করে তুলুন। এটা আমার সাজেশন হবে। এবং ওই দেশে গিয়ে অবশ্যই অবশ্যই আপনার বাঙালি বা নিজের নেটিভ যে লোকজন আছে তাদের সাথে, স্টুডেন্ট গ্রুপগুলো আছে ফেসবুকে আরও বিভিন্ন সাইটসে, তাদের সাথে যোগাযোগ এবং কমিউনিকেট করার চেষ্টা করুন শুরু থেকে। এতে করে হবে কি, আপনার যোগাযোগটা বাড়বে এবং আপনার নিজে একা একা ফিল করবেন না। আপনার ভবিষ্যতের জার্নিটা শুরু হোক আজকে থেকেই। প্রথমে আপনাকে যেটা করতে হবে, খুব ভালো করে একটা লিঙ্কডইন প্রোফাইল, একটা প্রফেশনাল লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তারপরে জানতে হবে যে কিভাবে নেটওয়ার্কিং তৈরি করতে হয় বা কিভাবে একজন আরেকজনের সাথে ইন্টারাক্ট বা কমিউনিকেশন করতে হয়, নেটওয়ার্কিং করতে হয়। এবং তৃতীয়ত জানতে হবে যে ইউনিভার্সিটিগুলো যখন ফ্রি ওয়েবিনারগুলো দেয়, তখন আপনাকে ফ্রি ওয়েবিনারগুলোতে অংশগ্রহণ করতে হবে যাতে আপনার সোশ্যাল স্কিলসগুলো বাড়ে বা বৃদ্ধি পায়। তখন আপনি বুঝতে পারবেন যে কিভাবে আসলে পরিবেশ, পরিস্থিতি এবং বাস্তবতা মোকাবেলা করা যায়। এবং আমাদের আজকের ভিডিওর খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে ইন্স্যুরেন্স। বিদেশে উচ্চশিক্ষা বা এবং পরবর্তী জীবনের জন্য ইন্স্যুরেন্স খুবই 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 গুরুত্বপূর্ণ একটি অংশ। কেননা ইন্স্যুরেন্সই আপনাকে পারে বাঁচাতে। আপনি ধরুন যে যে কোনো একটি পার্সোনাল বা ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি গাড়ি বা একটি বাড়ি ক্রয় করেছেন, তো যদি কোনো না কোনো বিপর্যয় হয়, যেমন ঝড় তুফান বা যে কোনো বিষয়ে বিপর্যয় হয়, তাহলে পরে আপনার ইন্স্যুরেন্স সবার আগে লাগবে। কারণ ইন্স্যুরেন্স না হলে আপনি তখন পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন না। এই জন্যই আমাদের সাজেশন থাকবে যে ইন্স্যুরেন্স অবশ্যই অবশ্যই করবেন। আমার ব্যক্তিগত একটি দুর্ঘটনা বলি, যে ইন্স্যুরেন্স ক্লেম না করার কারণে ওই দেশে আমার এক চাচা খুব বিপদে পড়েছিল এবং ইন্স্যুরেন্স ঠিকঠাক মতন না করার কারণে তাকে তখন আর সেভ করা পসিবল হয়নি। তো বিদেশে উচ্চশিক্ষা এবং ক্যারিয়ারের ক্ষেত্রে ইন্স্যুরেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একটি অংশ। তো আপনারা যেই যাবেন, যেখানেই যাবেন না কেন, ইন্স্যুরেন্স করবেন নিজেদের জন্য, যাতে করে আপনার ভবিষ্যৎ সিকিউর হয়। এবং আমাদের এই Apon.uk প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত থাকার জন্য আপনাদের ধন্যবাদ এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন আশা করছি। আসসালামু আলাইকুম।